আমি একজন প্রচার পদপ্রার্থী, আমার মার্কা দেওয়াল ঘড়ি। ইনশাল্লাহ সকাল থেকে ভোট আরম্ভ হয়েছে, এখন পর্যন্ত সুশৃঙ্খলভাবে ভোট চলতেছে। আশা করি যত সময় আছে এভাবে সম্পূর্ণ হবে।
আসসালামু আলাইকুম, আমরা সরাসরি যুক্ত হয়েছি পটিয়া টিভির পর্দায়। আমি অবস্থান নিচ্ছি পটিয়া অটো টেম্পু সিএনজি যে নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচনের কেন্দ্র থেকে। আমার আশেপাশে অনেক সমর্থক রয়েছে, বিশেষ করে আমার পাশে আছে আম মার্কা সমর্থক। আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব এখন পর্যন্ত কোনো রকম ঝামেলা হয়েছে কিনা এবং ভোটের পরিস্থিতি কিরকম আছে।
ভোটের পরিস্থিতি মোটামুটি ভালো আছে, এখনো পর্যন্ত কোনো ঝামেলা হয় নাই। তবে আশা রাখি সুষ্ঠুভাবে ভোট হলে আমরা জিতে যাব, আম মার্কা জিতে যাবে। নুর আলম ভাইয়ের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিকভাবে সালাম ও মোবারকবাদ জানাই।
ধন্যবাদ। বদ্দা, হারে ভোট দিবেন দে?
হ্যাঁ? আঁর মনোনীত প্রার্থী যিবা ইবারে দিম দে ভোট। আঁই বর্তমান সদস্য প্রার্থী, আনকন্টেস্ট অই, বুঝছেন না? আনকন্টেস্ট আঁই ওকে সদস্য প্রার্থী।
আচ্ছা, আচ্ছা। এবার আর উগ্গো প্রার্থী অই গই, এবার হনো কন্টেস্ট নাই, আনকন্টেস্ট অই গই বলে আর অগ্রিম অভিনন্দন। ভোটের পরিবেশ কেমন আছে? অনন্ত দেয়াল ঘড়ি মার্কা।
ভোটের পরিবেশ ভালা আছে, ইনশাআল্লাহ আরো ভালা মানুষরে ভোট দির, গরিবের হ্যাঁ, তার ভোটটা যেন আল্লাহ ভালা করি আছে, আর সুস্থ ভোট চলের, গান যাব লইব।
নিরসন করার জন্য তাদের একটা পদক্ষেপ নেওয়ার দরকার আছে এবং তাদের নিজস্ব ব্যক্তি দিয়ে, নিজস্ব সিকিউরিটি দিয়ে যেন লাইনের শৃঙ্খলাটা বজায় রাখে। পটিয়া পৌরসভা এবং পটিয়া উপজেলা যেন যানজট মুক্ত করার জন্য তাদেরকে আমি একটা দাবি রাখতেছি।
আজকে ভোট দিছেন? 22 সালের নির্বাচন, আজকের নির্বাচন কেমন লাগে আপনাদের? আপনারা তো সবাই এখানে ভোটার না?
সন্ধ্যা পর্যন্ত হনো ঝামেলা অইতো ন। আশা করি হনো রকম ঝামেলা ন অইবো এবং শান্তিপূর্ণভাবে পটিয়ার মানুষ, পটিয়ার শ্রমিক ভাই অক্কল, আশা করি শেষ পর্যন্ত নির্বাচন থাকিব এবং শান্তিপূর্ণতা বজায় রাখিব। ধন্যবাদ।